হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি।
আমি বললাম যে জঙ্গিদের তো কোনো ধর্ম হয় না, তারা মানে যখন মানুষ খুন করছে তাহলে কাউকে কোনো প্রশ্ন করবে, বলবে, এটা হতে পারে। তো বেড়াতে গিয়েছিল, কেউ হানিমুনে গিয়েছিল, তাদের দেশের মধ্যে নিরাপত্তা থাকবে না? এই যে খুন, এই হত্যালীলা ভাষায় বোঝানো যাবে না। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, যাদের দায়িত্ব ছিল এই সাধারণ নাগরিকদের নিরাপত্তা দেওয়ার, তারা কি কাজ করেছে? গোয়েন্দা ব্যর্থ কেন? গোয়েন্দা রিপোর্ট কেন ছিল না? তারা সবসময় রাজনীতি করছে, যে এই হিন্দু মুসলিম সাম্প্রদায়িক রাজনীতি করছে। তাদের দায়িত্ব ছিল গৃহমন্ত্রী হিসাবে, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে এই স্বরাষ্ট্র দপ্তরকে সামলানো, ব্যর্থ হয়েছে। এটা কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা, অমিত শাহের ব্যর্থতা, মোদির ব্যর্থতা, এটা বিজেপির ব্যর্থতা। এই ব্যর্থতার দায় নিয়ে তাদের পদত্যাগ করা উচিত।
এটা কি কেন্দ্র সরকারের এই দায় দিচ্ছেন আপনারা?
অবশ্যই কেন্দ্রের সরকারের নিরাপত্তা, তারা কাশ্মীরকে আলাদা আলাদা করে সুন্দর করে বলল যে এখানে আর সন্ত্রাস থাকবে না, এখানে আমরা এই কেন্দ্রীয় শাসনাধীন অঞ্চল করে দিলাম। তাহলে সেখানে করার পরেও কেন এই সন্ত্রাসবাদ? যখন বলা হচ্ছে সন্ত্রাস বন্ধ হয়ে গেছে, আমরা সন্ত্রাসবাদ নির্মূল চেয়েছিলাম, মানুষ সাপোর্ট করেছে, তাকে চেয়েছে, কিন্তু কেন এখনও এইরকম নির্মম হত্যা চলবে?
আপনাদের এই প্রতিবাদে কি দাবি চাচ্ছেন?
আমাদের দাবি হচ্ছে যে এই যে হত্যালীলা, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? কেন্দ্র সরকারের কাছে দাবি যে আপনার কেন্দ্র দপ্তর, গোয়েন্দা দপ্তরকে আপনি ঢেলে সাজান, আপনাদের ব্যর্থতা ঢাকবেন না। এখানে হিন্দু মুসলিম পলিটিক্স করে ব্যর্থতা ঢাকবেন না। আপনার যেখানে ঘাটতি আছে সেটা পূরণ করুন। হ্যাঁ, এই অপরাধীর সঙ্গে যারা জড়িত আছে যত রকমভাবে পারা যায় তদন্ত করে তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। কারণ একটা বিষয় আমরা ভুলে যাইনি যে পুলওয়ামা কাণ্ড, সেই কাণ্ডের কিন্তু এখন পর্যন্ত পুরো তদন্ত উঠে এলো না, শাস্তি হলো না, এটা আমরা তো আশা করিনি। তাহলে এটাও কি ধামাচাপা পড়ে যাবে? এটা নিয়ে শুধু পলিটিক্স হবে যে না এবার তাহলে এই বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। আর বিজেপি তো মানুষ ক্ষমতায় এনেছে এতদিন, তাহলে কেন তারা ব্যর্থ? আগে বলছিল যে মানুষ এর মধ্যে আছে, ভয়ঙ্করভাবে সন্ত্রাসবাদের শিকার, তাহলে এখনও কেন থাকবে? আজকে তারা এতদিন ক্ষমতায় আছে, কেন্দ্র সরকার তাদের সমস্ত রকমের ইন্টেলিজেন্স ব্যর্থ হয়েছে, এটা প্রমাণ হয়ে যাচ্ছে। আসলে ব্যর্থতার দায় ঢাকতে এই ধর্মীয় পলিটিক্স করছে, এই রাজনীতি করছে, ধর্ম পরিচয়ের কথা বলছে। জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের ধর্ম তারা তাদের কোনো একটা মতাদর্শকে অবলম্বন করে, কিন্তু তাদের ব্যক্তি স্বার্থ, তাদের স্বার্থ, তাদের নিজস্ব স্বার্থটাই মেন। তারা ধর্মটাকে অবলম্বন বা কোনো মতাদর্শকে অবলম্বন করে মাত্র। আমি বললাম যে জঙ্গিদের তো কোনো ধর্ম হয় না। তারা মানে যখন মানুষ খুন করছে তাহলে কাউকে কোনো প্রশ্ন করবে, বলবে, এটা হতেও পারে। আবার কোনো কোনো ঘটনার প্রত্যক্ষদর্শী তারা বলছে আমরা দৌড়ে পালিয়েছি, পিছন থেকে ফায়ার হয়েছে, আমরা এইভাবে কিছু কথা শুনিনি, বুঝিনি, এটা নিয়ে বিতর্ক রয়েছে। তবে জঙ্গিদেরকে যারা মানুষ খুন করছে তাদেরকে আর কি বিশ্বাস করা যায়? তারা যে কোনো কথা বলতে পারে। তবে এটা নিয়ে যারা দেশের মধ্যে সম্প্রীতি নষ্ট করতে চাইছে, ধর্ম নষ্ট করতে চাইছে, ধর্মীয় মানে শান্তি সম্প্রীতি ঐক্য নষ্ট, তাদের প্রতি বলবো যে আপনারা এইভাবে এই দেশের মধ্যে আপনার দায়িত্ব ছিল যারা দেশের বিরুদ্ধে, যারা সেই সন্ত্রাসবাদী গোষ্ঠী, পাকিস্তানের পন্থী যারা, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, কথা বলুন, কিন্তু আপনারা নিজেদের মধ্যে কেন এই বিভাজনটা তৈরি করছেন?
আজকে এত লোকজন মূলত কি?
একবার আমরা একটা দাবি, যেটা হচ্ছে যে এই যারা মানে খুন হয়েছে এর ব্যর্থতার দায়ের কেন্দ্র সরকারকে নিতে হবে, নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। অবশ্যই ধিক্কার জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই যারা খুন করেছে সেই সব গোষ্ঠীকে, কোনোভাবেই এটা সমর্থনযোগ্য নয়।
তার প্রতিবাদ?
তার প্রতিবাদ চলছে, ভাইজান আমাদের চেয়ারম্যান রয়েছেন এবং এই লড়াই চলবে। আমরা ইতিপূর্বেও যে কোনো মানুষের অধিকারের জন্য লড়াই পথে ছিলাম, আজও আছি। ধন্যবাদ।